কে চাই?
তোমাকে চাই।
কে?
আরে একটা গান আছে না, তোমাকেই চাই শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
Heads up! Enemy dropping close.
তো
Got a gun!
গানটা অনেক সুন্দর তাই না?
Wow! Full team's back from the ashes.
আমি কি জানি, আমি এসব গান টান শুনি না।
এই জন্যই তো এত আনরোম্যান্টিক।
হুম, আমি জানি, আপনার বলতে হবে না।
আমি মনে হয় বলার জন্য বসে আছি।
তো ফাও ফাও আমাকে বিরক্ত করছিস কেন?
ফাউ ফাউ হবে কেন?
Wow! Full team's back from the ashes.
আমার তো ফাও ফাওই মনে হচ্ছে।
তোমাকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার আছে।
One team's gone.
তাড়াতাড়ি বল, আমি অফলাইনে যাব এখন।
Looks like their flame snuffed out.
I.
কি আই?
পুরো কথা শোনো আগে।
বল।
আই.
উফ, আবার I.
Hitless mission accepted.
আমার কথা শেষ করতে দিবা তুমি?
Wow! Full team's back from the ashes.
তো তাড়াতাড়ি শেষ কর।
I.
Wow! Full team's back from the ashes.
Megha, তুই কিন্তু এবার আমার হাতে থাপ্পড় খাবি।
তুমি একটু মেসেজ না করে থাকতে পারো না? আমার পুরোটা একসাথে বলতে অসুবিধা হচ্ছে, তাই একটু একটু করে বলছি।
Wow! Full team's back from the ashes.
উফ, এত জাতের উপায় কোত্থেকে আমদানি করে আল্লাহই জানে।
Wow! Full team's back from the ashes.
কি বললে তুমি?
কোথায় কি বললাম আমি? রাগ পরে দেখা, এখন কি বলবি তাড়াতাড়ি বল।
হুম, বলছি। আল্লাহ, একটু সাহস দাও।
মেঘা, তুই কি বলবি নাকি আমি বেরিয়ে যাব?
Wow! Full team's back from the ashes.
এই এত কিসের তাড়া তোমার? কথায় কথায় শুধু যাই যায়।
তোর ফালতু বক বক শোনার ইচ্ছে আমার নেই।
গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাকে, কোনো ফালতু কথা নয়।
তো তোর সেই মহা গুরুত্বপূর্ণ কথাটা বলে এখান থেকে যা না।
তুমি এইভাবে আমাকে তাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে যাও, বলবো না।
Triple takedown.
Quadra takedown. Your team's absolutely on fire.
না বললে তোর রাতে ঘুম হবে না। বলে তারপর বিদায় হ।
ওকে, বলছি তাহলে।
আধ ঘন্টা ধরে তুই শুধু বলতেই চাচ্ছিস, কিন্তু কথাটার পেট থেকে বের হচ্ছে না।
তুমি তো মাঝখানে আটকে দিচ্ছ।
এখন আমার দোষ তাই না?
অবশ্যই তোমার দোষ।
Quadra takedown.
তুই কি বলবি নাকি আমি?
যাও, বলবো না। এখন তো বেরিয়েই যাবে তাই না?
Wow! Full team's back from the ashes.
যাও।
Penta takedown.
উফ, আজ তো একটা ঝামেলার বস্তা।
কি?
জি।
আরে আজব, এখানে কান্না করার কি আছে?
Wow! Full
তুমি না খুব পচা।
হুম, আমি জানি।
আরে তোমার সাথে আর কোনো কথা নেই।
One team's gone! Looks like their flame snuffed out.
কেন?
এত কেন উত্তর দিতে পারবো না। আল্লাহ হাফেজ।
আমার একটা কথা আছে।
কি কথা, তাড়াতাড়ি বলো।
Wow! Full team's back from the ashes.
হুম, ভালোই। আমার কথা আমাকে শোনানো হচ্ছে।
সে যাই হোক, এখন কি বলবে বলো?
Unstoppable!
এতক্ষণ ধরে এই I I বলে কি বোঝাতে চেয়েছিস সেটা বলে যা।
Wow! Full team's back from the ashes.
কিছু বোঝাতে চাইনি।
তুই তো বলবি না, তাই না?
Wow! Full team's back from the ashes.
কি বলবো
তোর গুরুত্বপূর্ণ কথা
ভুলে গেছি।
Wow! Full team's back from the ashes.
আমি মনে করিয়ে দিব।
তুমি কিভাবে জানবে?
Wow! Full team's back from the ashes.
আমি আবার মানুষের মন পড়তে পারি।
কিভাবে?
বলা যাবে না, টপ সিক্রেট।
আসছে
এখন কি তুই বলবি নাকি আমি বলবো?
বলেছি না আমি ভুলে গেছি।
তাহলে আমিই তোকে মনে করিয়ে দেই, কি বলিস?
পারলে দাও।
Wow! Full team's back from the ashes.
এই I I মানে তো হলো I love you, তাই না?
Rampage!
কি ঠিক হয়েছে না ভুল? কি হলো?
এই সত্যি সত্যি বলো তো, তুমি কিভাবে বুঝলে?
Wow! Full team's back from the ashes.
বললাম না আমি মানুষের মন পড়তে পারি।
আরো কত মেয়ের মন পড়ে বসে আছে আল্লাহ জানে।
কি বললি?
যা বলেছি ঠিক বলেছি।
Wow!
তুই ছাড়া আর কোনো মেয়ের সাথে কথা বলতে দেখেছিস কখনো?
Full team's back from the ashes.
আমার আড়ালে বলো না, তার কি গ্যারান্টি আছে?
আমি অন্য কোনো মেয়ের সাথে কথা বললে তোর মন খারাপ হয় বলে নিজের কাজিনদের সাথেও ভালো করে কথা বলি না, আর তুই কিনা আমাকে বিশ্বাসই করতে পারছিস না।
Wow! Full team's back from the ashes. Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
তার মানে তুমিও আমাকে ভালোবাসো?
Wow! Full team's back from the ashes.
না বাসি না।
ওকে, আল্লাহ হাফিজ।
এখন কোথায় যাবি?
ঘুমাবো।
আমার ঘুম কেড়ে নিয়ে এখন মহারানী নিজে ঘুমাবে।
তোমার ইচ্ছে হলে তুমিও ঘুমাও।
ঠিক আছে, তাহলে আমার একটা বান্ধবী মেসেজ দিচ্ছে, তুই ঘুমা, আমি ওর সাথে একটু কথা বলবো।
ক্যারেক্টার লেস একটা। থাক তুই তোর বান্ধবী নিয়ে, কুত্তা।
Wow! Full team's back from the ashes.
কি মুখের ভাষা!
আমার মুখের ভাষা আরো খারাপ, শুনবি তুই?
না, আর শুনবো না। এখন আমাকে I love you বলে তুই ঘুমাতে যা, না হলে জাহান্নামে যা।
বলবো না।
কেন?
তোর যে বান্ধবী মেসেজ দিচ্ছে তাকে বলতে বলো।
কেউ মেসেজ দিচ্ছে না, শুধু তোকে রাগানোর জন্য বলছে।
Do you feel the heat? The arena's getting crazy.
এখন তো I love you ball.
এখন তো আরোই বলবো না।
উফ আল্লাহ, কেন?
তুমি একটা মিথ্যাবাদী।
মানে কি?
তুমি আমাকে মিথ্যা কেন বললা?
এখন তো সত্যি বলেছি, তাই না?
One team's gone. Looks like their flame snuffed out.
প্রথমে তো মিথ্যা বললা।
ওকে বাবা, sorry sorry.
Blazing Showdown. The final champion's about to be crowned.
শুকনো সরিতে Megha ভিজবে না।
নদীতে গোসল করাতে হবে এখন।
আমি সাঁতার পারি না।
সাঁতার যেহেতু পারিস না, তাহলে এই শুকনো সরিতেই ভিজতে হবে।
ওকে ওকে,
এখন বল।
বলবো না,
এখন আবার কি?
এমনি বলতে ইচ্ছা করছে না।
আচ্ছা, আর বলতে হবে না। Good night.
I love you.
নিলাম না তোর লাভ you.
ঠিক আছে, না নিলে নাই।
আরে আরে, রাগ করিস না, আমি love you two.
O, love you three.
কি?
তুমি two বললেই তাই আমি থ্রি বললাম।
Need money for items.
পাগল নাকি?
না, তোমার পাগলি।
I love you পাগলি।
I love you two পাগল।
जब भी तू तू बाहों में ले मुझे, मेरी रूह रूह पिघल सी जाती है। सजना को ना होती ही नहीं, फिर मेरी जान जान निकल सी जाती है।
Thanks.
मीठी लगे मुझे तेरी बगियां, याद में जब तेरी सारी रतियां। ओ सजना सजना ओ सजना सजना।